তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো বন্ধুরা, এবার সরাসরি উমরকে বয়কটের ডাক দিয়েছেন বিল্লাল। হ্যাঁ বন্ধুরা, থটস অফ বিল্লালের মানবিক কাজে বাধা দিয়েছেন এবং উমরের টিম ফ্রেন্ড ফলোয়াররা নাকি টাকা ছিনতাই করে নিয়ে গেলেন।
সেই ব্যাগটাও আমার ছিনতাই করে নিছে ওমরের ফ্যান ফলোয়ার।
এই ছিনতাইকারী ভাইগুলোর কাছ থেকে এই জিনিসটা ওমর ফেরত এনে দিবে।
অন্যদিকে উমর একেবারেই অস্বীকার যাচ্ছি, তিনি এবং তার টিম বিদেশ মালয়েশিয়া রয়েছে, তারা কোনো অসামাজিক কাজ করে নাই। এইদিকে 10 লক্ষ টাকা তুলেছেন nasa ভাইকে নিয়ে বিল্লাল। কি কারণে এই ছেলের জন্য 47 ঘন্টায় 10 লক্ষ টাকা তুলেছেন, আর এই ছেলে বেন কি? এবং উমরকে বয়কটের ডাক দেওয়াতে উমর সরাসরি মুখ খুলেছেন লাইভে এসে। তার সম্পূর্ণ বিষয় তুলে ধরব আজকের এই ভিডিওটিতে, তাই কেউ না টেনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা, আমার প্রথমে বলে রাখি থটস অফ বিলালকে নিয়ে যে কিনা কথা দিয়েছিলেন এক সপ্তাহে 10 লক্ষ টাকা কালেকশন করে দিবে এই বাচ্চাটির চিকিৎসার জন্য, কিন্তু এক সপ্তাহ লাগে নাই, মাত্র 47 ঘন্টায় সাইমনের চিকিৎসার জন্য 10 লক্ষ টাকা তুলতে সক্ষম হয়েছি।
47 ঘন্টায় আমরা সাইমনের জন্য সংগ্রহ করেছি 10,04,610 টাকা, এবং এই টাকাটার বড় একটা অংশ আসছে।
বন্ধুরা, এই বাচ্চাটি হলেন দিনাজপুরের ঘোড়াঘাটের কোথায় কন্টেন্ট ক্রিয়েটার। তার এক চোখ প্রচুর সমস্যায় রয়েছে এবং অপারেশন করে ভালো করতে অনেক টাকার প্রয়োজন, যেই টাকাটা থটস অফ বিল্লাল সোশ্যাল মিডিয়া থেকে কালেকশন করে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন।
ছোট্ট সাইমনের থেকে 1 লক্ষ টাকা দিয়ে বেলাল ভাই নিল একটি ফুল। হৃদয় ভাঙার গর্জনে 1000 টাকা বিক্রি করে বেলাল ভাই করেনি তো কোনো ভুল। 7 দিনের মধ্যে সাইমনের পরিবারকে 10 লক্ষ টাকা দিবে, কালেকশন করলো শুরু। আবারও প্রমাণ হলো থটস অফ বিলাল অনুপ্রেরণার গুরু।
তার এই মানবিক কাজের জন্য সাইমনের পরিবার এবং সাইমন খুবই খুশি হয়েছেন, এমনকি দেশ বিদেশের সকলে বিল্লালের প্রশংসা করেছেন। আর সাইমন নিজের হাতে টাকাগুলো নিয়ে সবার জন্য দোয়া করেছেন।
হে আল্লাহ, যারা আমার চিকিৎসার জন্য সহযোগিতা করছে তাদের ভালো লেগে আল্লাহ।
এবার nasa ভাইকে নিয়ে বিল্লাল আরও একটি মহৎ কাজে পা দিয়েছেন, সেখানেও এই ভাইটির জন্য 10 লক্ষ টাকা তুলে দিবেন দুজনে মিলে চিকিৎসা করার জন্য।
ইন্টারনেটে এটা প্রচার হোক, একজন কর্নিমিয়া সম্পর্কে আসলে বিষয়টা জানুক, সাইমন সম্পর্কে যেভাবে মানুষের কাছে পৌঁছাইছে।
আজকে যে এখানে আসছে সোশ্যাল কাজ, মানবিক কাজ, তো এটা আসছে, অবশ্যই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। যার যে ব্যক্তিগত কাজগুলো ব্যক্তিগতভাবে থাকবে, কিন্তু এই যে এইসব কাজে যদি আমরা একত্রিত হই এটা একটা ভালো লাগার বিষয়।
তো যাই হোক, এবার শুনে নেব উমরের কথাগুলো। বিল্লাল এবং তার টিম সকলে মিলে টাকা কালেকশন করার সময় নাকি উমরের টিম ফ্রেন্ড ফলোয়াররা টাকা ছিনতাই করে নিয়ে গেল, যে কারণে উমরকে 63 জেলা থেকে বয়কটের ডাক দিয়েছেন বিল্লাল এবং তার টিম।
কে বয়কট করতে হবে।
আগামী 24 ঘন্টার মধ্যে গাজীপুর ছাড়া বাকি 63 জেলায় ওমর বয়কট।
অন্যদিকে উমর এবং তার টিমের সকলেই মালয়েশিয়ায় যাচ্ছে, তারা এই বিষয়ে কোনো রকম কিছুই জানে না, আর তাদের টিমের কেউ এমন মানবিক কাজে বাধা দিবে বলে মনে করে না। তো চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখন আমি আমার কথা বলি। আগামীকালকে আমার মালয়েশিয়ার ফ্লাইট। আপনারা জানেন মোটামুটি একারে প্রায় 4-5 মাস হয়ে গেছে আমি ভিসা লাগাইছি মালয়েশিয়ার। আমার একটা সাবস্ক্রাইবার মেল করছে যে ভাই আপনার ফলোয়ার বা ফ্যানদের প্রতি এই এলিগেশন দেওয়া হয়েছে যে তারা নাকি ছিনতাইজনিত কোনো কাজ বা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তো আমি আবার ক্লিয়ার করে দেই, বাংলাদেশে আমার কোনো ফ্যান, ভক্ত, শিষ্য এগুলো কিচ্ছু নাই। একটা কথাই কমু, সব জায়গায় ঝাইজামালা, পুরা বাংলাদেশে প্রতি জেলায় প্রত্যেকটা মহল্লায় প্রতিদিন কোনো না কোনো জায়গায় চুরি চামারি ছিনতাইগুলো হইতেছে। এই ধরনের এলিগেশন এখন পুরো বাংলাদেশে যাবে, এগুলো দায়বদ্ধতা আমি নেবো।
তো যাই হোক, সকলে তো উমরের মুখ থেকে কথাগুলো শুনলেন। একজন মানুষের ফ্রেন্ড ফলোয়ার ভক্ত তারা চোর বাটপার থাকতেই পারে, তাই বলে যে যার ভক্ত সে দোষী হবে বা তাকে দোষারোপ করা ঠিক না। ফ্রেন্ড ফলোয়ার ভক্তরা টাকা চুরি করে চিন্তা করে নিয়ে গেলেও তো আর সে মানুষটি দোষী হতে পারে না।
3 দিনে 3,50,000 টাকার উপরে তুলে দিছিলাম, কিন্তু ওই বাচ্চাটার পরিবার ওই টাকাটা দিয়ে তাদের নিজের পারিবারিক কাজে ব্যয় করে বাচ্চাটা চিকিৎসা কমপ্লিট করায় না, বাচ্চাটা মারা যায়। এরপরে আমি ফান্ডিং বাদ দিই। ফান্ডিং এর জন্য কেউ যখন আমার আসে আমি মাপ চেয়ে নিই হাত জোর করে যে ভাই আমি পারবো না।
এই বিষয় নিয়ে আপনাদের কি কি মতামত তা কমেন্ট করে জানিয়ে দেন। আর হ্যাঁ, ভাইরাল টপিকের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।